রংপুর ভাই, আপনাদেরকে বিদায় জানাবো যখন এই সেতুটি উদ্বোধন করা হবে। আমরা ওই দিক দিয়ে আর যাব না, আমরা এখন এই দিক দিয়ে যাব। Hello Haripur, I came to see you. আমাদের কুড়িগ্রামবাসীর জন্য একশো থেকে দেড়শো কিলোমিটারের পথ বেঁচে গেছে এই চোদ্দোশো নব্বই মিটার সেতুটির জন্য। আমি ব্রিফ করতেছি। আমাদের কুড়িগ্রামবাসীর এই সেতুটি হচ্ছে একটি স্বপ্নের সেতু। শুধু কুড়িগ্রামবাসী না, এদিকে গাইবান্ধার হরিপুর রয়েছে, হরিপুর এবং কুড়িগ্রামের আমাদের চিলমারী, উলিপুর এই কয়েকটি অঞ্চলের জন্য আমাদের পথ। আমরা আগে রংপুর দিয়ে, বগুড়া দিয়ে তারপর ঢাকা যেতাম। আমাদের এখন একশো থেকে দেড়শো কিলোমিটারের পথ কিন্তু বেঁচে গেছে এই চোদ্দশো নব্বই মিটার সেতুটি দ্বারা। কাজ অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, অল্প কিছু কাজ বাকি আছে। এই রাস্তাটা দিয়ে যখন আমি আসতেছিলাম, রাস্তার কাজ প্রায় শেষ, সুন্দর করে কার্পেটিং করা হয়েছে, রাস্তার পাশগুলো ব্লক দিয়ে সুন্দর করে বিল্ড আপ করা হয়েছে, অনেক মজবুত হয়েছে কাজগুলো। তো কাজগুলো দেখে ভালো লাগলো। আর কয়েকদিনের মধ্যে এই সেতুটি উদ্বোধন করা হবে। উদ্বোধন করলে আমরা এই দিক দিয়ে ডিরেক্ট গাইবান্ধা হয়ে বগুড়া দিয়ে ডিরেক্ট ঢাকা। আমাদের আর রংপুর তাহলে যাওয়া লাগতেছে না। রংপুর ভাই, আপনাদেরকে বিদায় জানাবো যখন এই সেতুটি উদ্বোধন করা হবে। আমরা ওই দিক দিয়ে আর যাব না, আমরা এখন এই দিক দিয়ে যাব। সেতুটি অনেক বড়, চোদ্দশো নব্বই মিটার। এর নিচে জমি বাড়ি রয়েছে, চর এলাকা, এখানে মানুষ আবাদ করে, বিভিন্ন ধরনের আবাদ করে এখানে। এখানে গম আবাদ করেছে, ওইদিকে ভুট্টা, এইদিকে আলু, এইদিকে পেঁয়াজ, সরিষা রয়েছে। এট এ টাইমে মানুষ উপকৃত হচ্ছে। এই নিচ জায়গাগুলো যেহেতু পড়ে রয়েছে, মানুষ যাদের এই জায়গাগুলো ওনারা আবাদ করেছেন। এই প্রাকৃতিকের দৃশ্যগুলো দেখে ভালো লাগতেছে, আপনারা চাইলে দেখতে পারেন, খারাপ হবে না আশা করি, ভালো লাগবে। তবে উপরে ওঠা অ্যাট this টাইমে নিষেধ রয়েছে, কাজ এখনো শেষ হয়নি, কাজ এখনো শেষ হয়নি। কাজ শেষ হইতে আমি কথা বলেছিলাম একজন এই কাজের সাথে সংশ্লিষ্ট ব্যক্তির সাথে, উনি আমাকে জানিয়েছেন মার্চ দুই হাজার পঁচিশ সালে এই ব্রিজটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তার মানে যানবাহন থেকে সব ধরনের চলাচল এই ব্রিজটিতে করতে পারবে সবাই। যাই হোক, আপনারা যারা এই ব্রিজটি দেখেননি আর এমনিতে যখন উদ্বোধন করে দেওয়া হবে তখন তো সবাই দেখতে পারবেন। এখন যদি কারো মনে ইচ্ছা জেগে থাকে যে না আমি ব্রিজটি দেখবো, আমার দেখার ইচ্ছা রয়েছে, কাজ কেমন হচ্ছে, এই পরিবেশটা অনেক ভালো, তাহলে আসতে পারেন এখানে নির্দ্বিধায় এসে দেখতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।